আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel শখের এগ্রো। প্রতিদিনের মতো নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। তো আজকের ভিডিওটা হলো আমি একটা মেডিসিন নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। তো অনেকে জানেন আবার অনেকে জানেন না এই মেডিসিনটা কি কাজ করে বা কি হয়, তো সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। কেননা আমি এই ঔষধটা খাইয়ে আমার মুরগিদের খুবই উপকার পেয়েছি, এর জন্য আমি আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। তো স্ক্রিনে অলরেডি দেখতে পাচ্ছেন মেডিসিনটা, এটা হচ্ছে Amflorvet florfenicol N florfenicol INN। এটা 15 মিলির একটি ঔষধ, ওরাল সলিউশন, শুধুমাত্র পশু চিকিৎসায় ব্যবহার্য। যেমন পশু, পাখি, কবুতর, তারপর মুরগি, এ সমস্ত কিছুর জন্য এটা খুব উপকার। এটা হচ্ছে একটি অ্যান্টিবায়োটিক ওষুধ। তো এটা আমি হচ্ছে আমার মুরগিদের জন্য ঠান্ডার জন্য ব্যবহার করছি এখন, এর জন্য আমি আপনাদের সাথে এটা শেয়ার করলাম। তো এটার দাম নিয়েছে আমার থেকে 120 টাকা। স্ক্রিনে দেখতে পাচ্ছেন টেক এখানে 120 টাকা লেখা। এটার MFT date 2024 আর এক্সপায়ার ডেট 2025, 7 মাস। তো আমি এখন আমার সাদা গলা ছিলা মুরগি, সাদা খোপাওয়ালা মুরগি, এগুলো ঠান্ডা লেগেছে, খুবই অসুস্থ, ওদেরকে আমি আপাতত এই ঔষধটা দিয়েই চিকিৎসা চালাচ্ছি। এখনও অবধি পুরোপুরি সুস্থ হয়নি, কিছুটা সুস্থ হয়েছে আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা সুস্থ করেছে। তো এই ঔষধটা আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। তো এটা কি কি কাজ করে সেটাই এখন আমি আপনাদের সাথে আলোচনা করব। Amflorvet ওরাল সলিউশন, যে সকল দেশি বিদেশি কবুতর, হাঁস, মুরগি, পাখি পালনকারী খামারিরা আছেন তাদের জন্য Amflorvet একটি উৎকৃষ্ট মানের অ্যান্টিবায়োটিক। এটি ব্যবহারে কবুতর, হাঁস, মুরগি ও পাখির জন্য রোগ যেমন ঠান্ডা, পরিপাকতন্ত্রের সমস্যা, শ্বাসতন্ত্রের সমস্যা সমাধান করে। তো এটা কতটুকু করে আপনারা খাওয়াবেন সেটাই এখন আমি নিয়মটা বলে দিচ্ছি। এটা হচ্ছে পোলট্রি মুরগির জন্য 1 মিলি 2 লিটার খাবার পানিতে মিশিয়ে 3 থেকে 5 দিন খাওয়াতে হবে। আর হচ্ছে পশু, গরু, ছাগল ওদের জন্য 1 মিলি 2 লিটার খাবার পানিতে 5 দিন মিশিয়ে খাওয়াতে হবে। তো আমি 2 দিন খাওয়াচ্ছি, কালকে থেকে খাওয়াচ্ছি, এটা 2 দিন হলো। তো 3 দিন আমি এটা ডোজটা করব মুরগিদের জন্য, দেখি মুরগিরা সুস্থ হয় কি না। তো Amflorvet সম্পর্কে আপনারা জানলেন, আপনাদের কাছে এই ওষুধটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ওষুধটা দিয়ে আমি একটু ভালো উপকার পেয়েছি, এর জন্যই আপনাদের সাথে শেয়ার করলাম।